এই বক্স দিয়ে কি করবি?
আরে গরিবের শীতের বস্ত্র কেনার জন্য লোকের কাছে টাকা তুলবো। ভাই, গরিবদের বস্ত্র দান করার জন্য এলাকার থেকে টাকা তুলছিলাম, তা আপনি কিছু দেন।
আমি এই একশো টাকা আপনাদের দিচ্ছি।
ভাই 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 আর হবে না ভাই, ভাই এবারের মতো ভাই মাফ করে দেন মা। ভাই একটা কথা ছিল, একটু শোনেন।
হ্যাঁ ভাই বলো। ভাই, আমরা গরিবদের জন্য শীতের বস্ত্র কেনার জন্য টাকা তুলছিলাম, তো আপনি যদি কিছু টাকা দিয়ে শরিক হতেন।
আমি তো স্টুডেন্ট মানুষ, আমার কাছে তো টাকা পয়সা থাকে না, তা দেখি আমি এই একশো টাকা আপনাদের দিচ্ছি।
ভাই, আপনারা অনেক ভালো কাজ করতেছেন। শীতের সময় গরিব মানুষেরা অনেক কষ্ট পায় ভাই, আল্লাহ আপনাদের ভালো করুক, আপনারা আগায় যান।
চাচা, এই শীতার্ত ব্যক্তিদের জন্য আমরা টাকা গোটাচ্ছি, আপনি কিছু আমাদের দানে শরিক হয়ে যান। ভাই দাঁড়ান,
আমরা এই গরিবের জন্য এই টাকা তুলতেছি, তা আপনি কিছু দেন।
ভাই, টাকা তেমন তো নেই আমার কাছে।
আরে ভাই দেন, আপনারা টাকা না দিলে হবে কি করে? আমরা গ্রামের সবার থেকে টাকা এইভাবে উঠাচ্ছি।
ভাই, আমরা এলাকার তো অলরেডি অনেকজনের কাছে টাকা তুলেছি, তা আপনি কিছু দেন, এটা তো আমরা ভালো কাজ করতেছি, আপনার দিলে সমস্যা কি?
তা দেখছিস দেওয়ার মতন আছে কিনা।
আল্লাহ আপনাকে ভালো করুক ভাই।
আল্লাহ হাফেজ।
বন্ধু, এটা কেমন?
হুম, আরে দারুণ ব্যবসা তো, দারুণ ইনকাম হচ্ছে তো। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরিবদের বস্ত্র দান করার জন্য এলাকার থেকে টাকা তুলছিলাম, তা আপনি কিছু দেন।
হ্যাঁ, এটা তো খুব ভালো উদ্যোগ। আসলেই এই শীতকালে গরিব মানুষরা অনেক কষ্ট পায় শীতের জন্য। তা তোমরা কত টাকা তুলছো এই পর্যন্ত?
ভাই, কত টাকা উঠছে সেটা তো জানি না, কিন্তু কম বেশি এলাকার মানুষ দিয়েছে, আমার মনে হয় আট নয় হাজার টাকা হবে।
তো তোমরা তো যে টাকা তুলছো তাহলে তো অনেক মানুষকে সাহায্য করতে পারবে আশা করা যায়।
এই তারা না এটা? টাকা তুমি কাদের দিচ্ছ? চেনো ওদেরকে? তুমি চেনো?
এ বাচ্চু, কি ভাই, তুই বুঝে ফেললি নাকি ওরা?
হাই বন্ধু, ধরা খেয়ে গেছ মনে হয়।
কেন ভাই, কি হয়েছে? ওরা তো খুব ভালো উদ্যোগ নিয়েছে। ওরা এই টাকা দিয়ে শীতার্ত ব্যক্তিদের জন্য পোশাক কিনে দেবে।
তাহলে শোনো তুমি কি হয়েছে।
আরে বন্ধু, আগের শীতে তো আমার সেরকম ব্যবসা করলাম, কিন্তু এই শীতে তো তো খোঁজই নেই।
হুম বল। আরে বন্ধু আর বলিস নে, পকেটের অবস্থা খুব খারাপ, টাকা পয়সা নেই।
একটা আইডিয়া দে তো বন্ধু, কি করা যায়?
শোন, আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে।
হুম, কি বন্ধু বল দি শুনি।
তুই এইখানে ভয়, আমি এই সীতায় বলবানি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা।
এই দেখ বন্ধু, কিনে আইছি টাকা ইনকাম করার মেশিন।
এই বক্স দিয়া কি করবি?
আরে গরিবের শীতের বস্ত্র কেনার জন্য লোকের কাছে টাকা তুলবো।
গরিবের শীতের বস্ত্র কেনার টাকা তুলে আমাদের লাভ কি?
আরে এটা তোর মাথায় ঢুকবে না, তুই আমার সাথে চল, তারপর বাকি বিষয়টা দেখতেছি।
তাহলে এই ব্যাপার, পোলাপান এইসব ধান্দা করতেছে এখন, দেখতেছি বিষয়টা।
তাহলে তোরা এই ধান্দাবাজি শুরু করছিস, গরিব মানুষের টাকা দেওয়ার নাম করে এইভাবে টাকা তুলে সেই টাকা নিজেদের মেরে দেওয়ার ধান্দা।
হুম, না ভাই, আমরা এই টাকা সত্যি দান করবানি ভাই।
এই এই বক্স।
এই এসব ধান্দাবাজি কবে থেকে শুরু করছিস? গরিবের হক মেরে সেই টাকা নিজেরা আত্মসাৎ করা, এগুলো কে শেখাইছে তোদের?
ভাই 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 আর হবে না ভাই, ভাই এবারের মতো ভাই মাফ করে দেন মা।
গরিব মানুষের দান করার নামে টাকা তুলে সেই টাকা তোরা আত্মসাৎ করছিস, সেটা কত বড় অন্যায় কাজ এটা কি তোরা বুঝতে পারছিস? এরপরে যেন কখনো তোদেরকে এই ধরনের কোনো কাজ না করতে দেখি। আজকের মতো তোদেরকে ছেড়ে দিলাম।
আচ্ছা ভাই, আচ্ছা।